কোনো নেতা মন্ত্রী নয়, তাও লাগাতার বন্যা কবলিত বানভাসি মানুষদের জন্য লাগাতার কাজ করে যাচ্ছেন ট্যাক্সি চালক শংকর রায় ওরফে বাইক অক্সিজেন ম্যান। তিনি সবসময় সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মের সাহায্যে আবেদন করে থাকেন মানুষের জন্য। সেখানে প্রচুর শুভ বুদ্ধিমান মানুষ এবং বিভিন্ন সংগঠন তার কাজে পাশে দাঁড়ায়। এইভাবেই সারা বছর কাজ করে যাচ্ছেন তিনি। সমাজের জন্য নেতা মন্ত্রীরা যা করে না, তিনি সকলের পাশে ধর্মনিরপেক্ষ হিসেবে দাঁড়ান। আজ আস্থা ফাউন্ডেশনের উদ্যোগে এবং উত্তরণ সংস্থা স্বেচ্ছাসেবী সংগঠনের আর্থিক এবং কিছু শুভ বুদ্ধি মানুষের আর্থিক সহযোগিতায় মানুষের জন্য কাজ করে যাচ্ছেন। তার সাথে গাড়ি চালানোর জমানো টাকা তিনি সেবামূলক কাজে ব্যয় করে থাকেন। আজ ফাঁসির ঘাট 16 নম্বর এবং 18 নম্বর ওয়ার্ডের এলাকার 2 শতাধিক মানুষের শারীরিক অসুস্থতা চিন্তাভাবনা করে সকলের হাতে বিশুদ্ধ 5 লিটার করে পানীয় জল, বিস্কুট, মুড়ি, পাউরুটি তুলে দিলেন। তিনি জানান, নদীতে প্রচুর গবাদি পশুর মৃত্যু হয়েছে, জলে এখন বিভিন্ন ধরনের ভাইরাস দেখা দেবে, সেজন্য বিশুদ্ধ জল খাবার পরামর্শ দেন আস্থা ফাউন্ডেশনের সদস্যরা। আজকে ছোট থেকে বড় সকলের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেওয়া হয়েছে। আজকের কর্মসূচিতে উপস্থিত ছিলেন সমাজকর্মী এবং শিক্ষক সৌরভ ভট্টাচার্য, উপস্থিত ছিলেন শিক্ষক এবং সমাজকর্মী বিপ্লব তালুকদার মহাশয়, সমাজকর্মী অভিজিৎ অধিকারী, সমাজকর্মী পিঙ্কি রায় এবং আস্থা ফাউন্ডেশনের সকল সদস্যবৃন্দ। এলাকাবাসী ট্যাক্সি চালক শংকর রায়ের কর্মসূচি দেখে ভীষণ খুশি হয়েছে। সকলে বয়স্ক মায়েরা শঙ্করবাবুকে দুই হাত তুলে আশীর্বাদ দেন। সংগঠনের সকল সদস্যদের অনেক ধন্যবাদ জানিয়েছেন এলাকাবাসীরা।
যাও, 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 যাও।
আগে বাচ্চাদের দেওয়া হয়ে যাক, তারপরে বড়রা আপনাদেরকে দেওয়া হবে। আগে বাচ্চারা পাক, তারপরে। লাইনে দাঁড়ান।